স্পন্সর বাই আসাদির পাঞ্জাবি টেইলার্স অ্যান্ড ফেব্রিক্স কুমিল্লা ঈশ্বরে জাহালাই পইড়া চারে আমার আহামা রে বাংলা দে আই রে ঈশ্বরে জাহালাই ওরে ঈশ্বর রে জাহালাই পইড়া চারে কার

দেশের মানুষ চাই আপনারে অনেক ভালোবেসে চোরবাট পারের কথাই আপনি যাইন না চলিয়া নির্বাচন নয় দেশ চালাঙ্গ গো দিতে বসিয়া মাইলস্টন স্কুলে বিমান পড়ল রে ঝাপাইয়া উমুল মতি শিশুরা লোলা পাইয়া লাফাইয়া কষ্ট পাইয়া অনেক বাচ্চার জীবনটা হাই গেল শোকের ছায়া এক বছর পর আবার ফিরে এলো বেশি বাদকে তারাইতে করলাম অনেক যুদ্ধ অবশেষে জুলাই সনদ দিতে হইল বাধ্য হল রোকে নিয়া এবার উঠলো ইজু কুটি কুটি টাকা মেরে করছেন নাকি ভোগ আজাদী পরিবার নামসে মা যায় গামছা বাইথা এল সাইলের জগা খিচুড়ি খাওয়ায়াম গরাইথা বিরল জাতির প্রাণীটাকে নেট দুনিয়ায় পায় পুরুষ না কি নারী সেটা বুঝার উপায় নাই সে যদি হয় মারকা মারা সুদর্শন পুরুষ আমরা খামুচি টাঙ্গিয়া বিখ্যাত পুরুষ নতুন কইরা সংসার বদলো আমগো পারার জেডা দেড়মাস পরে বুঝলো বৌটাই আসতো একটা পাড়া চান্দার বাজে ঠাই করিল এনসিপি রই পোলা বোয়াল মাছটা খাইতে গিয়া গিল্লো আসতো মুলা আমি মিকবাল মরতে মরতে বাইচা গেল হায় জীবন বাজি রাইখা ডাক্তার তার জীবন বাঁচায় গড়ি বেড়ে বেলায় কেন এত অবহেলা শক্ত কইরা যখন ধর্ম বুঝবা তখন ঠেলা চাদার লাইগা মানুষ মারে বিএনপি লোকে এই শালারা মানুষ নয় রে শুনি মাইনসের মুখে আজ পর্যন্ত পারলো না তাদের বিরুদ্ধে যেতে উপদেশটার কাজ কি তাইলে দেশের প্রধান হয়ে মরববি মরববি কইয়া ভাইরাল হইল হুজুর বিয়া করতে ভয় পাইলে খান하니 না টার খেজুর ছাত্রলিগি ফিরা আসে নানান রূপে ভাই আনসার লিগার ঋষ্কালিগি দেখতে আমরা পাই সালাম দিলে গাছে নাকি উত্তর দেয় ফিরাইয়া এই সুযোগে ভন্ড রাসক করলো জাপাইয়া এই গোজবে এলাকার সব মানুষ উতলো মেতে গ্রামের প্রধান আয়শা গাছের গোড়া দিল কেটে আমরা দিলাম স্বজনহারা হারা পেসি বাদে কন্যা আগলা মোদি দিল মোদের ভয়াবহব বন্যা 24 এরই বন্যায় গেল শত শত প্রাণ আর সুন্না ফাউন্ডেশন দিল কোটি টাকার ত্রাণ বিভিন্ন দুর্যোগে তাদের অনেক অবদান দেশের সব লুদ মিডিয়া দেয় না তাদের মান তিন পাওয়ালা দুই হাত নাইজার শে গেল বন্যায় এতে নাকি উদ্ধার করবো একই দেখলাম হায় তারে ধরতে ফিরতে লাগে দুই জনেরও বেশি মানুষ নামের পশু আস্ত একটা খাসি এক বোটে দশ বেশি জায়গা নাহি হয় তারাই গেল বারো জন রেস্কিউ করবো কয় দেশের মধ্যে এমন বিপদ যখনই আসে মানবতার নামে কন্টেন্ট ক্রিয়েটর ভাসে সংবাদ শুইনা হকার নামটা জনগণে দিল হঠাৎ আইসা স্বপন তারে বস্তার ভিতরে ভরলো ওইশালায় মোর বাংলাদেশকে করছে অপমান চেষ্টা চালায় দ্বন্দ্ব লাগুক হিন্দু মুসলমান সভারিয়ে তোফাত জলে পাগল হয়ে ঘুরে উলাঙ্গাররা ভাত খাবাইয়া তারে দিল মেরে বিনা দোষে মরলো হাইরে আমার ভাই পারবেশ নারী নয় তো বেশায় ধরে মানছির বেশ ওরে ঈশ্বর জালাই পুইড়া খার আমার বাংলাদেশ আরে এশ্বরে জালায় পইরা ছাে খারে শোনারে বাংলাদে পরে এশ্বরে জালায় পইরা ছাে খারে পানিরে বাংলাদে আইরে এশ্বরে জালায় পইরা ছাে ডিজিটাল বিজিটাল বাংলাদে বাংলাদেশ থেকে ভাগল যখন মহামারী পেররের বেশ আসলো ফিরে প্রিয় আজধারি।

তারাই সেরা অভিনেতা করছে নাটক ফাটক ফুডাপির কমেন্টে ও কি মারলো হুজুর বিশ্রী ভাষায় গালি দিয়া করলো ফসুর ফসুর আমলা মামলা চললো কয়দিন তা গো ভিতরে ভিতরে ভালো আর খারাপ ক্যাডাই তা দেখলাম এই চিত্রে মিউজিকের টাকা হারাম কইলো আলী হাসান ব্যবসার টাকায় বাজার কইরা জীবন তিনি বাঁচান শেষে কইলো গানে গাওয়া দিমু আমি ছাইডা গজল লেখা কন্ঠ দিমু ঈমান যাইবো বাইরা 28 লক্ষ টাকার নাশিত বানাই মুসলা ভাই এর দ্বারা ইসলামের किला খুঁজে না পাই টাকা থাকলে সবই সম্ভব কি আর কোমো ভাই ভালো খারাপ বোঝার ক্ষমতা আমগো ভিতরে নাই মাসপরgather সমাবেশে সকল আলেম এক হয় ভন্ড সুন্নি নামধারীরা শুধুই যে ভদ্রয় সমাবেশের প্রধান হইল আব্দুল মালিক সাহেব জাতীয় ক্ষতি ভয় আও দুনিয়ার বুব বিলাসী গায়েব শুনবো না আর সেই কণ্ঠ পানি লাগবে পানি সৎসাহসী ছেলে মুগ্ধ সারা বাংলা জানি দেশের জন্য জাতির জন্য দিয়ে গেছ প্রাণ ইতিহাসটা ঘিরে থাকবে তোমার প্রতি সম্মান আবু সাইদ নামটি তোমার কি দেখাইলা ভাই বুক পাতিলা দেশের তরে জানের মায়া নাই একে একে চারটি গুলি ঢুকলো তোমার বুকে এই বাংলাদেশ মনে রাখবে তোমায় ধুকে ধুকে রক্ত মাখা জুলাই মোদের কি করে ভাই ভুলি তর্তাজা প্রাণকাইরা নিল সইরাচারীর গুলি ओली গলি রাস্তা ঘাটে পড়েছিল লাশ দমে যায়নি ছাত্র সমাজ গড়লো ইতিহাস দাড়ী গোফ শেভ কইরা ধরলো নতুন ভান আঁধার রাতে ধরা পড়লো সালমান এফ্রহমান রহমান হাই হাই মানিজ্জত সব গেল হাই পুরা নাতর বেশ শান্তির বার্তা#!/পাইলো প্রাণের বাংলাদেশ দেশের সকল টিকটকাররা নাপিত হইয়া গেল যত ইয়াবাল পোলা মাইয়া তাদের করে ফলো পা দিয়ে করে মাসেজ মুখ ডলে হাই এদিক দিয়া অপু বাইয়ের গার্লফ্রেন্ড ভাইগা যায় ইলন মাস্কের নাতি বেলুন মাস্ক ধরা খাইলো লাইলা আন্টি মামুন ভাইয়ের কাছে আবার ফিরল ফিরার কয়েকদিন পরে আবার শুরু হইল যুদ্ধ মামুনেৰে মোবাইল গাইকা লাইলা হইল মুগ্ধ হরে ঈশ্বৰে জালায় পুহিড়া সা রে খারে আহ আমারে জালায় দে ভাই রে ঈশ্বরে জালাই পুহিড়া সা রে খারি শোনা ঈশ্বর রে জালাই পুঁইড়া চারে খারে পানে রে আইরে ঈশ্বর জালায় পায়রা ঝরখর ডিজিটাল বাংলাদেশ হেরো আলো মেরে বাবা দুনিয়া ছাড়িলো সেই কষ্টের ইয়ামনিকে বিদায় দিয়া দিলো চাদাবাজি টেন্ডারবাজি বিএনপির লোক করে ক্ষমতা না পাইতেই তাদের আসল রূপ যায় ছোরে হেরো আলো মেরে বাবা দুনিয়া ছাড়িলো সেই কষ্টের ইয়ামনিকে বিদায় দিয়া দিলো চাদাবাজি টেন্ডারবাজি বিএনপির লোক করে ক্ষমতা না পাইতেই তাদের আসল রূপ যায় ঝরে ডিসেম্বরে নির্বাচন চাই বিএনপির ওই ফখরুল সিমসুর ধরল জামা তামির ডাক্তার শফিকুল এই দুই দল নির্বাচন নিয়ে যখন উঠল মেতে ওমির কিছু মাথা মোটা সিমসুর ধরল যেতে আলাদা পাইলাম আমরা চর্ম নাই হুজুরকে নির্বাচন নয় সংস্কার আগে চিল্লাইয়া কয় মাইকে রিমা পায় পড়লো চাপাই গিয়া টর্চার কইরা কন্টেন্ট বানায় তার সন্তানদের দিয়া প্রাক্তন বিশেষজ্ঞ গুরু কাফিন্দ্রনাথ কাফি টিকটকারে বিয়া করলো সমন্বয়ক রাফি রাক্ষসের রূপ ধারণ করে আপায় আসলো ফিরে তা দেখিয়া ভয়ে চিল্লাই ওই কিরে ওই কিরে ইসলামিক ভার্সন নব বর্ষ দেখলাম আমরা ভাই নেটি কইলো কইল তাহা ইসলামেতে নাই ট্রোন শুটে দেখাইল আমগো চব্বিশের অভ্যুতান এরই ফাকে পাংখাওয়ালা পোলাই দিল উড়াল সমকামী প্রতীক দেখা খেপলো জনগণ কেড়া সব সাহস করছে বসে গণ ভবন পারুকী হাসিনার লগে কেমনে পোল্টি নিল ই বুঝিয়া তার মতো লোক উপদেষ্টায় গেল আলিফ আলিফকে মারলো স্কনের সন্ত্রাসী স্কন নেতা চিন্ময় দাসকে দিছে নি ভাই ফাসি তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে কে পেউঠলো দেশে রে পারো পার। ঘন্টা তোমার বেজে গেছে রিয়েলিটি মানো মান এইসব হইছে নিজের ভুলে তুমি কি তা জানো পোকা কোলার পুটকি চাটলো দেশের কিছু শিল্পী এই সুযোগে মজু শোনায় ধর্মের আদর্শ লিপি ধর্মকে ব্যবসা করিয়া মজু নিল ঠাই এখন দেখছি মজুর দামটা বেড়ে হইল হাই কথা কগান হইল হিটে গাইল র্যাপার সেজান তা শুনিয়া ছাত্র সমাজ কইল সামনে আগান আওয়াজ ওডা বাংলাদেশ গাইয়া শিল্পী হান্নান জেলে গিয়া কইল জাকলা দেশের জন্য প্রাণ চব্বিশের শুরুতে ছিল জাতীয় নির্বাচন বছর শেষ না হইতে হইল প্রধান দলের পতন ভাবছিলাম দেশটাকে আমরা রাখবো করে যতন এই দেশের রাজনীতি হইল পায়খানারই মতন ঈশ্বর আরে ঈশ্বর জালাই পুই সোনার বাংলাদেশ জালাই পীরা ছাড় কার পানির বাংলাদেশ আইরে এ সুর জালায় পয়ড়া ছাড় ডিজিটাল বাংলাদেশ টা তোমার বাপের নাকি করছো ছলা কলা স্কুল শেষ ট্রাফিক ট্রাফিকের কাজ করলাম আধা বেলা মালুমা জিলো যেই বিন্নো বিন্ন করলাম কি কোটি টাকার শিল্পী আইনা লাপটা হইল কি টা তোমার বাপের নাকি করছো ছলা কলা স্কুল শেষ শে ট্রাফিকের কাজ করলাম আধা বেলা মালুমা জিলো যে বিন্নো বিন্ন করলাম কি কোটি টাকার শিল্পী আইনা লাভটা হইল কি কি খেলা দেখাইলো বাংলাদেশের তিনটা বলত সুন্নি নামের ভেস ধরিয়া করছে জীবন গলত যুদ্ধে গাজায় মানুষ মইরা হইল নিরুদ্দেশ ফিলিস্তিনে গিয়া তারা কইল যুদ্ধ শেষ নাস্তিক মজুমদার খেই পা গেল হারপিক দেখা টকশো শেষ না হইতে কয় ভাই সারে নামি জায়গা হেলিকপ্টার বানাইয়া উড়াইলো না নাজমুল দুল হাস মিয়া বিমান লয়্যা ঘুরলো একুলোকুল মগো বাড়ি বড়ি শাল দাদা चौकीदार ভারতের ওই মুসলমানরা করছে হাহাকার মসজিদের মাদ্রাসা ভেঙ্গে করিলো চুরমার গাজোয়ায়ে হিন্দ কবে আসবে সইছে না তোয়ার আলিম পিটাই মেরে ফেললো এলাকার জনগণ আঙ্গুল চষে থানায় বৈসা পুলিশ প্রশাসন ঠিক পুরান রূপে ফিরে এলো আবার হেফাজত নাস্তিক পাড়ায় আইজুলছে আগুন করছে ইয়া লামক বিনা ভোটে জায়গায় জায়গায় মে ওর হয় বি এমপি করিম হুই বৈ একদিন বু রিশা লে রেম্পি ভারত আর পাকিস্তান মিল্লা লাগছে লা কেলি তা দেখিয়া বাঙালি ইরা করছে লাফালাফি কেউ চায় ভারত ধ্বংসহকার কেউ চায় না যুদ্ধ আওয়ামী নিষিদ্ধ কইরা করলো অঙ্গ মুগ্ধ আওয়ামী নিষিদ্ধের দাবি উঠল রে আবার তা দেখিয়া নেতিজনদের জন্দেরপ্যাটে যায় না খাবার কইরা পরিশেষে মানতে হইল বাধ্য এই দেশেতে আওয়ামি করিল নিষিদ্ধ আওয়ামি নিষিদ্ধ হই না নাইচেন না সবাই বিএনপি আওয়ামী হইল একই রক্তের ভাই কোন ধোলাই খাইলো এবার অভিনেতা সিদ্দিক সবার চোখের সামনেই ভাগলো রাষ্ট্রপতি হামিদ মমতাজ রে গ্রেফতার কইরা যাই রে সঙ্গে লইয়া তা দেখিয়া বুক ফাটিয়া রঙ্গ যায় উড়িয়া বোতল ছুইরা মাফুজের মাথা করলো ঠান্ডা

হাত পাখার দালাল বলিয়া গালি দেওয়ার আগে নির্জন যাইয়া চিন্তা করবেন বিবেকজাই ন জাগে ওরে ঈশ্বর জালায় জ্বালাই পইড়া সার খার আমারে বাংলা দে হায়রে ঈশ্বর রে জ্বালায় পইড়া সার খার সোনা রে বাংলা দে ঈশ্বর রে জ্বালাই পৈড়া সার খার প্রাণে রে আইরে এশুর জালাই পোইডা ছার ডিজিটাল কার ডেজিটাল